মানুষের বয়স বাড়ার সাথে মস্তিষ্কের ধীর বা মন্থর হয়ে যাওয়া নিয়ে সাম্প্রতিক সময়ে এক গবেষণায় কাজ করেছেন যুক্তরাষ্ট্রের University of Colorado Anschutz Medical Campus. আর এতে তারা সিএমকেআইআই নামের এক ব্রেইনের কারণ খুঁজে পেয়েছেন। প্রোটিনের দিকে মনোযোগ দিয়েছেন যা মানুষের শেখা ও স্মৃতিধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বয়স বেড়ে গেলে মানুষের মস্তিষ্ক এ গুরুত্বপূর্ণ প্রোটিন ব্যবস্থাপনায় ভুল করে। এর ফলে ভুলে যাওয়া বা কোনো কিছু শেখার মতো সাধারণ বিষয়গুলোর ক্ষেত্রে অসুবিধা দেখা দেয়, যা বুঝতে ইঁদুরের ওপর বিভিন্ন পরীক্ষা চালিয়েছে অধ্যাপক ইউলি বেয়ার নেতৃত্বাধীন গবেষণা দলটি। এজন্য তারা ইঁদুরের মস্তিষ্কে থাকা সিএএম কেআইআই প্রোটিনের বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করেছেন, যা বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘটে থাকে। এতে দেখা যায়, বয়োবৃদ্ধদের শেখা ও স্মৃতিতে সাধারণত যেসব সমস্যা দেখা যায় সেগুলো ইঁদুরের বেলাতেও একই। বৃদ্ধদের মস্তিষ্কে সিএএমকেআইআই এর যোগসূত্র খুঁজে পাওয়া যায় এস নাইট্রোসিলেশন নামের একটি প্রক্রিয়ার সঙ্গে। সিএএমকেআইআই এর মতো প্রোটিনগুলো যেভাবে কাজ করে তাতে পরিবর্তন ঘটায় এটি। আর এক্ষেত্রে প্রয়োজন পড়ে নাইট্রিক অক্সাইডের। বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মানবদেহে নাইট্রিক অক্সাইড উৎপাদনের মাত্রা কমে আসে। ফলে সিএএমকেআইআই এর এস নাইট্রোসিলেশন প্রক্রিয়ায় ঘাটতি দেখা যায়, যা প্রায়শই বুড়ো বয়সে বোধশক্তি কমিয়ে দেয়। গবেষকদের দাবি, সিএএমকেআইআই বয়স্ক মস্তিষ্কে সঠিকভাবে কাজ চালিয়ে যাবে, অর্থাৎ এস নাইট্রোসিলেশনের মাধ্যমে এর পরিবর্তন বজায় রেখে চলবে। এটি বজায় রাখা গেলে তা মানুষের বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বোধশক্তি ঠিকঠাক রাখার ক্ষেত্রে সহায়ক হতে পারে। তবে এতে অ্যালজাইমারের মতো রোগ নিরাময় না হলেও তা বার্ধক্যজনিত সাধারণ বোধশক্তি হ্রাস পাওয়ার বিষয়টি অনেকটাই কমাতে পারে বলে প্রতিবেদনে লিখেছে নোরিস। অগ্রগতিটি শুধু বিজ্ঞানভিত্তিক মাইলফলকই নয়, বরং বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্ক সুস্থ রাখতে চাওয়া যে কোনো ব্যক্তির জন্য সম্ভাব্য আশীর্বাদ বলে প্রতিবেদনে লিখেছে নোরিস।